আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে মাছ চাষে আমি এর আগেও কিছু কিছু ভুলের কথা তুলে ধরেছি। আজকে আরেকটি ভুলের প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে পুকুরের যে পানি সেটা পরিবর্তন করা যাবে কি না, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি মন দিয়ে দেখবেন। কারণটা হচ্ছে যে বছরের পর বছর আমাদেরকে শেখানো হয়েছে যে কোনো কিছু হলেই বা একটু সমস্যা হলেই আপনাকে পুকুরের পানি পরিবর্তন করতে হবে। তো পুকুরের পানি পরিবর্তন করতে হবে বা কি বলবো, এটা আমরা জেনে আসছি। এবং কি করতে হচ্ছে আমাদের, কোনো সমস্যায় পড়লে আমরা যাদের পুকুরে পানি এক্সচেঞ্জ করার, যাদের মানে পানি পরিবর্তন করার যাদের হচ্ছে কি বলবো সুযোগ আছে, তারা পানি তারা কন্টিনিউ বা ফ্রিকুয়েন্ট পানি পরিবর্তন করেন। তো আজকের ভিডিওকে আমি তিনটি ভাগে ভাগিয়ে মানে ভাগ করেছি। একটা হচ্ছে কেন পানি মানে কেন পুকুরের পানি পরিবর্তন করতে হয় আপনাকে, এটা একটা ইস্যু। আরেকটা হচ্ছে যে পানি পরিবর্তন করলে আসলে কি ক্ষতি হচ্ছে, এবং আমি শেষে বলবো যে পানি পরিবর্তন করা যাবে কি না। তো প্রথম যেটা বলতে চাই যে কেন আপনাকে পুকুরের পানি পরিবর্তন করতে হচ্ছে। আমরা কিন্তু কোনো সমস্যার গভীরে না গিয়ে আমরা হচ্ছে এই ভাষা ভাষা একটা হচ্ছে সমস্যার সমাধান করি। এই সমস্যার সমাধান করার জন্যই কিন্তু আমাদের সমস্যাটা থেকে যায়। তো এরকমই একটা কারণ হচ্ছে যে পুকুরের পানি পরিবর্তন করা। কেন পরিবর্তন করতে হচ্ছে? আর পুকুরের পানি পরিবর্তন কেন করতে হচ্ছে? একটু সমস্যা হলে কোনো কিছু দিয়ে মানে কি বলবো, যে কোনো প্রবলেম হচ্ছে আপনার পানি পানি মানে পানিটাকে পরিবর্তন করছেন। তো পুকুরের পানি কেন পরিবর্তন করতে হচ্ছে আপনাকে? মাটি পানিতে আপনি এমনভাবে দূষণ তৈরি করেছেন, মনে রাখুন পুকুরের পানি এবং মাটি দুইটাকে আপনি এমনভাবে দূষিত করে ফেলেছেন যে আপনার বিভিন্ন ধরনের রোগবালাই লেগেই থাকছে, ভালো হচ্ছে না, পানি পরিবর্তন করতে হচ্ছে, বা বিভিন্ন ক্ষতিকর গ্যাস তৈরি হচ্ছে, পানি পরিবর্তন করতে হচ্ছে। আপনি কি কি ক্ষতিকর জিনিস ব্যবহার করেছেন? অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছেন, কীটনাশক ব্যবহার করেছেন, খারাপ কেমিক্যাল ব্যবহার করেছেন। তো এগুলো ব্যবহার করলে আপনার কাদাতে গিয়ে সেটা মানে পুকুরের তলদেশে যে আছে সেই তলদেশে গিয়ে জমা হচ্ছে। তো তলদেশে যখন জমা হচ্ছে স্বাভাবিকভাবেই হচ্ছে কিন্তু আপনার পুকুরের মাটি আর পানি তার ঠিক ঠিক মতো যে কন্ডিশন ছিল, যে কাজগুলো করা দরকার ছিল তারা করতে পারছে না, যার ফলে আপনার এই বাধ্য হয়ে আপনাকে পুকুরের পানি পরিবর্তন বা চেঞ্জ করতে হচ্ছে। কাদাতে মাত্রাতিরিক্ত আপনি কি বলবো, একটা বছরের সিজন তো সাধারণত মার্চ থেকে শুরু হয়, মানে মাছ চাষ সিজনটা এই মার্চ থেকে শুরু করে আপনি ঠিক অক্টোবর পর্যন্ত আপনার তো মাছ চাষ শেষ। এখন আপনি আপনার পুকুরের যে মাটি সেটাকে আপনি মানে পরীক্ষা করে দেখুন যে সেখানে কি অবস্থা। দেখবেন যে কাদাতে মাত্রাতিরিক্ত হচ্ছে আপনার কেমিক্যাল পাবেন, ক্ষতিকর কেমিক্যাল পাবেন, যেগুলো আপনি সারা বছর ব্যবহার করেছেন এবং সেটা গিয়ে আলটিমেটলি জমা হয়েছে, যার ফলে আপনার কোনো কিছুতে আর কাজ হচ্ছে না, পানি পরিবর্তন করছেন, আপনি পুকুরের কোনো সমস্যায় পানি পরিবর্তন করে ফেলছেন।
তিন নম্বর যে পয়েন্টটা, কেন পানি কেন পরিবর্তন করতে হচ্ছে আসলে, দেখেন যে বাস্তুতন্ত্র, আমরা যেটাকে ইকোলজি বলি, সেই ইকোলজি, পুকুরের যে ইকোলজি সেটা ঠিক ঠিক মতো কাজ করছে না। মাটির সাথে সংশ্লিষ্ট পানি, পানির সাথে বিভিন্ন প্রোবায়োটিক, মিনারেল, প্রত্যেকটার একটা রিসার্কুলেশন সিস্টেম আছে, একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তা আমরা যেটা করছি সেটা হচ্ছে এই এই অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের ক্ষতিকর যে কেমিক্যালগুলো আছে সেগুলো পুকুরে সরাসরি ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার ফলে এটা হচ্ছে যে এই পুকুরে যে বাস্তুতন্ত্র সেটাকে একেবারে, মানে বাস্তুতন্ত্র বলতে আমরা হচ্ছে পুকুরের যে টোটাল ইকোলজিক্যালি পরিবেশ সেটা একেবারে নষ্ট করে ফেলেছি, যার ফলে কেটে ফেলেছি। অর্থাৎ একটার সাথে আর একটা লিঙ্ক নাই, অর্থাৎ প্রোবায়োটিকের সাথে হচ্ছে মাটির সম্পর্ক নাই, মাটির সাথে পানির সম্পর্ক নাই, সম্পর্ক আছে কিন্তু সেটা হচ্ছে কি বলবো অনেকটা মানে শত্রুর মতো সম্পর্ক। যার ফলে যেটা মিথস্ক্রিয়া হওয়ার কথা ছিল, মানে যেটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া ছিল, সেটা শত্রুপূর্ণ সম্পর্ক হয়েছে। পানির সাথে মাটির আর যোগাযোগ আর থাকলেও সেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না। সেটা আমরা এই একটা মিসাইল বা হচ্ছে বোমা ফেলেছি, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, কীটনাশক এগুলো ব্যবহার করে, যার ফলে ভালো কোনো কিছু হচ্ছে না পুকুরে। এরপরে যেটা সেটা হচ্ছে যে আমাদের খামারি ভাইদের সঠিক ঘনত্বে মাছ চাষ করতে না পারার হচ্ছে, মানে সঠিক ঘনত্বে মানে কত ঘনত্বে মাছ চাষ করতে হবে এই বিষয়ে কোনো ধারণা না থেকেই মাত্রাতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করছেন, যার ফলে বিভিন্ন ধরনের পুকুরের সমস্যা হচ্ছে, আপনাকে পানি পরিবর্তন করতে হচ্ছে। এবার হচ্ছে মাত্রাতিরিক্ত খাদ্য খাদ্য প্রয়োগ। আপনি মানে আমাদের কেন জানি একটা বাঙালিদের একটা মানে আমাদের বাংলাদেশের মাছ চাষিদের একটা প্রবণতা আছে যে যত খাবে তত বাড়বে, এরকম একটা প্রবণতা। এই বিষয়ের জন্য তারা যখন মাছ খেতে থাকে তখন হচ্ছে সে দিতে থাকে, পুকুরে মাছ খাচ্ছে, খাবার সে দিতে থাকছে, যার ফলে এই যে খাদ্য মাত্রাতিরিক্ত প্রয়োগ করছেন সেটা হচ্ছে আপনার দেওয়ার ফলে এগুলো পচছে, আনইটেন যে ফিডগুলো, মানে যেগুলো যে খাবারগুলো খায় না মাছ, সেগুলো সেগুলো প্রয়োগ করছেন এবং পুকুরে পানি নষ্ট হচ্ছে, আপনাকে পানি পরিবর্তন করতে হচ্ছে। এখানে শুধু এটাই উল্লেখ না, পুকুরে আপনি এমন খাদ্য প্রয়োগ করছেন যেটা অপখাদ্য। অপখাদ্য বলতে অনেক অনেক ফিড কোম্পানি আছে যারা হচ্ছে এমন র ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে ফিড তৈরি করছে যে র ম্যাটেরিয়ালগুলো পচা, যে র ম্যাটেরিয়ালগুলো হচ্ছে ব্যবহার অযোগ্য, সেগুলো দিয়ে খাবার তৈরি করছেন। সেটাও যখন পুকুরে দেওয়া হচ্ছে সেখানেও হচ্ছে আপনার পুকুরের পরিবেশ নষ্ট হয়ে আপনাকে পানি পরিবর্তন করতে হচ্ছে। এখন আসি যে বিষয়টা, সেটা হচ্ছে যে পানি পরিবর্তন করলে কি ক্ষতি। এই কথাটা আমার মনে হয় না যে এর আগে কেউ কখনো বলেছে কিনা, বাট গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খুবই মানে একেবারে কি বলবো আধুনিক যে গবেষণাগুলো সেখানে বলা হচ্ছে যে পানি পুকুরে যখন পানি আপনি পরিবর্তন করবেন তখন বেশ কিছু বেশ কিছু সমস্যা দেখা দেয়। তার প্রথম সমস্যা হচ্ছে সমস্ত ধরনের পুষ্টি আপনি বের করে দিলেন, অর্থাৎ পুকুরে যে আপনি এতদিন ধরে যত পুষ্টি জমা রেখেছিলেন সে পুষ্টিগুলো আপনি ড্রেন আউট করে দিলেন, ড্রেনের মধ্যে বের করে দিলেন যখন পানি পরিবর্তন করলেন। যত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, যতগুলো ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র যে অনুপুষ্টিগুলো ছিল সেগুলোকে আপনি বের করে দিলেন। আপনার পুকুরের উর্বরতার যে একটা মানে ভালো ইন্ডিকেটর পুকুরে ছিল, বিভিন্ন ধরনের মিনারেল ছিল পানিতে বা বিভিন্ন ধরনের যে ইগুলো ছিল, সেগুলো কিন্তু আপনি বের করে দিলেন এই পানি পরিবর্তন করার ফলে। তার মানে কি আপনার একটা মানে চরম ধরনের আপনি ক্ষতি করলেন, আপনার পুকুরকে কিন্তু আরও বেশি পরিমাণে হচ্ছে আপনি এটা করলেন, আনফার্টাইল করলেন, যতটা উর্বরতা ছিল সেই উর্বরতা নষ্ট করলেন। আবার নতুন যখন পানি যখন প্রবেশ করালেন তখন হচ্ছে একেবারে নতুন পরিবেশ তৈরি হলো এবং পুরোপুরি হচ্ছে আপনাকে আবার নতুন করে পুকুরটাকে হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের মিশ্রণ মানে পুষ্টি এগুলো আবার যোগ করতে গিয়ে দেখা হলো যে আপনার আরও খরচ বাড়লো। তো আমার যে বক্তব্য সেটা হচ্ছে যে আপনি এই পুকুর পরে পুকুরে পানি পরিবর্তন করা কিন্তু কখনোই এই আপনার মাছ চাষের সমাধান না। পানি পরিবর্তন করা যাবে কি না, শেষ যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে পানি পরিবর্তন করা যাবে কি না, এটার প্রথম কথা হলো আমি পানি পরিবর্তনের পুরোপুরি বিপক্ষে। পানি পরিবর্তন করা যাবে না, মানে এই চাষকালীন সময় অবশ্যই আপনি পানি পরিবর্তন করবেন না। কিন্তু এখন আপনি যে আগে বললাম যে যে ধরনের ক্ষতিকর জিনিসপত্র ব্যবহার করে রেখেছেন, বাধ্য যদি আপনাকে হতে হয় তখন আপনাকে হচ্ছে পানি পরিবর্তন করতে হতে পারে। বাট আপনি যদি ক্ষতিকর কোনো কিছু ব্যবহার যদি না করতেন তাহলে আপনার পানি পানিটা পরিবর্তন করতে হতো না। এই পানি পরিবর্তন করার ফলাফল হচ্ছে আপনার সমস্ত পুষ্টিকে আপনি বের করে দিচ্ছেন পুকুর থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্নগুলোর আপনারা কমেন্ট সেকশনে কমেন্টস আপনাদের প্রশ্নগুলোর উত্তর প্রশ্নগুলো লিখুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।